প্রত্যেক দিন মেঝেতে শুয়ে শুয়ে গা পিঠ তো ব্যথা, আজকের আবার মাথা ধরেছে, কারণ ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদার আছে। আজকে উঠে দেখছি মাথাটা প্রচণ্ড হারে যন্ত্রণা করছে। আর এ দেখো এখনও শুয়ে আছে, একে বারবার করে ডাকছি উঠে পড়, কারণ আমার তো গা পিঠ ব্যথা। এত বেলায় মানে বেলা হয়ে গেছে, এখানে শুস না, অন্তত মায়েদের খাটে গিয়ে ঘুমা। ও তো উঠছেই না, আমার কোনো কথা শুনছে না। ঠান্ডা মাটিতে আমার তো গা পিঠ ব্যথা। আর এদিকে বাইরে বেরিয়ে এসে দেখছি দেখো আমাদের ঘর খুলবে বলে, মানে ঘর খুলেছে ভিত তৈরি করবে বলে। আর এত বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েছে, পুরোটাই ভরে গিয়েছে, মানে মাটি তো ধসে গিয়েছে, বাট জল জমে পুরোটাই একদম ভর্তি হয়ে গিয়েছে। বেকার বেকার আমাদের রোজের টাকা গিয়েছে, আবার ডবল খাটুনি, আবার মিস্ত্রি কাজ করলে আবার ওকে টাকা দিয়ে এই জলগুলো তোলাতে হবে, বাট তার উপরে আবার মাটিগুলো তুলতে হবে। কয়দিন কী হারে টানা বৃষ্টি হয়েছে, তার জন্য এখানে এরকম হাল। আর আমাদের সামনেটা তো আরও কাদায় কাদা, মিস্ত্রি লাগলে পুরোপুরি আগে ঘরটা তৈরি হবে, তারপরে তো আমাদের বাড়ির সামনে যেই রাস্তাটা এটাও তৈরি হবে। তা ভাই বলছে ঠিক আছে কয়েকটা দিন যাক তারপরেই করব। আর রান্নাঘরের ওপরের মাথাটা তো টোটালটাই ভেঙে গিয়েছে, ওটাকেও সারবে। আমাদের একটা আম গাছ ছিল, আম গাছটা পড়ে গিয়েছে, বাট পেঁপে গাছটা আছে, ভারী আম গাছটা অত শক্ত সেটা পড়ে গিয়েছে, বাট এত একটা পলকা পেঁপে গাছ সেটা রয়ে গিয়েছে। আমরা তো সেটাই ভাবছি, ছোট্ট কলমের গাছ, আম হতো প্রচণ্ড, আর আমও হয়েছিল খুব। ঠিক আছে, আমরা গোড়াচ্ছিলাম ঝড়েতে, আর এখন এসে দেখছি যে এরকম আম গাছটা পড়ে গিয়েছে। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, এসে দেখছি ঘর বাড়ির এরকম অবস্থা, পুরোটাই কাদায় কাদায়, সামনেটাও কাদায় কাদায়, আর আম গাছটাও পড়ে গিয়েছে। একটু মনটা খারাপ লাগছে, ঘুম থেকে উঠে চুপচাপ দেখছি। তারপরে ভাবলাম যে না, দাঁড়িয়ে থাকলে হবে না, মন খারাপ করলেও হবে না, ব্রাশটা করে নিই, কারণ অনেক কাজ আছে। আজকে আবার মিস্ত্রি আসার কথা আছে, জানি না কি হয়। আমি ব্রাশ করতে করতে এ মাথা ও মাথা ঘুরে আসি, বাট আধা ঘন্টা লাগে আমার ব্রাশ করতে করতে, এর সাথে গল্প করতে, ওর সাথে ঘুরতে, একটু ঘুরে আসি, এসে তারপরে বাড়ির কাজ করি। আর আমাদের বাড়ির কিছুটা গেলেই নদী, সেখানে একটু টাইম কাটাই, কারণ আমার খুবই ভালো লাগে নদীর পাশে বসে থাকতে। আর এদিকে বাড়ি থেকে বেরোচ্ছি, দেখো আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা। রাস্তাটা পুরোটাই একদম মাটি কাদা, একদম পুরো শ্যাওলা হয়ে গিয়েছে। আর এই বর্ষার সময় আমাদের তো এই রাস্তা থেকে যাওয়াই যায় না, কারণ এই রাস্তাটা এমনই, আর সামনে মাটিটা উঁচু তো মাটিটা পুরো ধুয়ে ধুয়ে গোটা রাস্তায় আমাদের ভর্তি হয়ে যায়, প্রচণ্ড স্লিপ। আমরা তো অনেকবারই স্লিপ খেয়ে খেয়ে পড়ে গেছি, বাট তার জন্য বলা হয়েছিল আমাদের রাস্তাটা, তো পৌরসভা থেকে তার জন্য আমাদের রাস্তাটা করে দিচ্ছে। তা আমি ঘুম থেকে উঠে দেখছি যে আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গেছে। আমি বললাম বাহ ভালো, সামনে বর্ষা আসছে আর তার আগেই রাস্তাটা তৈরি যদি হয়ে যায় খুবই ভালো হবে, কারণ এরা ইট পেতে চলে গেলে আবার যে কবে রাস্তা হবে তার নেই ঠিক।
দাদাগুলোকে জিজ্ঞাসা করলাম যে তোমরা আজকে ইট পাচ্ছ, কালকেই কি ঢালাই হবে? বলছে বলতে পারছি না, আমাদেরকে যেদিন বলবে আমাদের সেদিন কাজ করতে হবে, বাট আজকে ইট পাতার কথা আছে, আজকের ইট পাচ্ছিলাম। আমি ওদের সাথে গল্প করতে করতে চলে গেলাম নদীর সামনে। আর এসে দেখছি এখানে জোয়ার উঠেছিল, পুরোটাই কাদা। নদীর নিচে নামতে পারবো না, বাট ওপর থেকেই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে দেখতে হবে, কারণ নিচে পুরো অনেকটাই কাদা। আর ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে আর কাদা মাখবো না, কারণ বাড়িতে অনেক কাজ আছে, আমাদের আবার মিস্ত্রি আসার কথা আছে, কি হয় বলতে পারছি না। এই এসছি এখানে একটু টাইম কাটাচ্ছি, এটাই অনেক, কারণ আমার খুবই ভালো লাগে নদীর পাড়ে বসে থাকতে, তাতে আমার কষ্ট হোক আর সুখ হোক। আমি এই প্রত্যেক দিন সকালবেলা উঠে দাঁতে ব্রাশ করতে করতে এসে আমি এই নদীর কাছে আধা ঘন্টার মতো বসে থাকি, আমার খুবই ভালো লাগে। আর আমার মেয়ে তো কখনো আমার সাথে ঘুম থেকে উঠবে না, ও উঠবে সেই এগারোটা দশটা, যদি স্কুল থাকে ও ওঠে নটা, স্কুল টুল কিছু যদি না থাকে, পড়াও যদি না থাকে, ও ওঠে সেই এগারোটায়। তা ওখান থেকে ঘুরে ব্রাশ করে চলে এসেছি, এসে দেখছি মা চা করেছে। আজকে আমার চা করতে হলো না, কারণ প্রত্যেক দিন আমাকে চা করতে হয়। আজকে এসে দেখছি মা চা করেছে, তো তার জন্য আমি একটা এক প্যাকেট গোটা বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। নেওয়ার পরে এর পিছনে লাগলাম, এর সমস্ত বিছনাগুলো আমি তুলে নিলাম। একে ডাকছি তাও ঘুম থেকে উঠছে না। দেখো সামান্য একটা চাদর যেটা গায়ে দেয় সেটা মুড়ি দিয়েই মেঝের মধ্যে শুয়ে রয়েছে। বারবার বলছি গা হাত পা ব্যথা করবে, মেঝেতে এইভাবে শুস না। বারবার বলছি খাটে গিয়ে শো, যেহেতু সকাল হয়ে গেছে। আমার কোনো কথা শুনবে না। আমি সমস্ত বিছনা মাদুরগুলো আস্তে আস্তে টানতে টানতে আমি তুলে নিয়েছি আর ওকে নিচেতে শুইয়ে দিয়েছি, তার সত্ত্বেও উঠছে না। আরে কী ঘুম বলে রে ভাই। ওর পিছনে লেগে দেখলাম যে হচ্ছে না, ও উঠছেই না, এগারোটার কম উঠবে না। তো তার জন্য আমি বাইরে চলে এলাম। এসে দেখছি আমাদের বাড়ির সামনে রাস্তাটা শুরু হয়ে গিয়েছে, মানে আমাদের বাড়ির একদম সামনে থেকেই হবে, ঘরের যেই ইয়ে সেখান থেকেই হবে। তো তার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম আর দাদাদের সাথে গল্প করছিলাম। যেহেতু মেয়ে এখনও উঠেনি, ও উঠলে একটু ম্যাগি করে দেবো, আর অন্য কোনো কাজ নেই, বাট রান্নাটা একটু পরেই বসাবো। মিস্ত্রি আসার কথা আছে, জানি না কি করবে, তো তার জন্য আমি দাঁড়িয়েছিলাম। তো মিস্ত্রিরা আমাদের বাড়ি ভাত খায়, আমাদেরকেই রান্না করতে হয়। তো তার জন্য মা বললো ঠিক আছে আর একটু ওয়েট করে যা, ওরা যদি আসে একেবারে দেখে তুই রান্নাটা বসাবি, একটু দাঁড়িয়ে যা। তো তার জন্য তার সঙ্গে ইয়ার্কি মারছিলাম, আর এদিকে দাঁড়িয়েছিল আমার দিদির মেয়ে, ওর সাথেও একটু ইয়ার্কি ফাজলামো মারছিলাম। দাঁড়িয়ে থেকে থেকে তারপর ভাইকে কল করলাম যে আদৌ মিস্ত্রি আসবে হ্যাঁ কি না। ও বলছে হ্যাঁ মিস্ত্রি যাবে, তুই রান্না বসিয়ে দে। আর তো তার জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। এর এসে দেখছি দেখো আমাদের মিস্ত্রির কাজ হচ্ছে, কারণ এখানেই আমাদের রান্নাঘর ছিল উনানটা, তো বাড়ি থেকে বার হয়ে তো ওই জন্য এখানটা প্রচণ্ড জল কাদা পুরো ভরে গিয়েছে, তো তার জন্য মিস্ত্রি লেগেছে, কারণ রান্নাঘরটা আবার নতুন করে হবে। আর এদিকটাতে পুরোটা ইট বিছিয়ে দেবে, কারণ এতটাই কাদা আমাদের যাতায়াত করতে খুবই অসুবিধা হয়, কষ্ট হয়। তো তার জন্য পুরোপুরিভাবে ইটটা বিছিয়ে দিলে আর আমাদের খুবই সুবিধা হবে। যেহেতু এই যে মাটিগুলো দেখছো, এই মাটিগুলো না পুরোটাই ধুয়ে আমাদের এই নিচটাতে চলে আসে। খুব প্রচণ্ড হারে বৃষ্টি হলে তখন আমাদের উনানে রান্না করতে পারি না। তো তার জন্য ভাই বললো একেবারে আগে সামনেটা করে নিই।